আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কোনো কিছু করে লাভ নেই, সেখানে গিয়ে কোনো লাভ নেই, তাকে জিজ্ঞেস করে কোনো লাভ নেই, এখানে বসে কোনো লাভ নেই, আপনার ভিডিও দেখে কোনো লাভ নেই। তো আমরা এরকম লাভ নেই অর্থে আমরা ব্যবহার করতে পারি it is no use, it is no use, এরপর ভার্ব প্লাস আইএনজি। তো সেখানে গিয়ে কোনো লাভ নেই, আমরা ইউজ করতে পারি it is no use, এরপর ভার্ব প্লাস আইএনজি। এখানে যাওয়া অর্থে আমরা ব্যবহার করছি গো, গোয়িং দেয়ার, দেয়ার মানে সেখানে। It is no use going there, সেখানে গিয়ে কোনো লাভ নেই। তাকে জিজ্ঞেস করে কোনো লাভ নেই, it is no use, জিজ্ঞেস করেনি দেখি আস্ক, আস্কিং আইএনজি হয়ে যাবে। It is no use asking him, তাকে জিজ্ঞেস করে কোনো লাভ নেই। সেখানে বসে কোনো লাভ নেই, it is no use, it is no use, it is no use sitting here, এখানে বসে কোনো লাভ নেই। আপনার ভিডিও দেখে কোনো লাভ নেই, it is no use watching your videos. আপনি বলতে পারেন তোমার সাথে ঘুরে কোনো লাভ নেই, it is no use hanging around with you. এখানে হ্যাং অ্যারাউন্ড মানে ঘোরা অর্থে ব্যবহার হচ্ছে। সো আপনারা চাইলে it is no use ব্যবহার করে কোনো কিছু লাভ নেই এরকম সেন্টেন্স তৈরি করতে পারেন।